তারার মা তো কেস্তে নিয়ে গেছে। ওই জায়গায় যদি ওরকম সিচুয়েশনে যদি আমার মা থাকতো না, হেসনি। আর গাইস, তোমরা যারা কমেন্ট করেছিলে যে শফিকের কি ফাঁসি হয়ে যাবে, এটার কতটা সত্য? আরে ভাই, শফিকের ফাঁসি ততদিন কোনো আসামিকে ছাড়বে না। তোমাদের কি মনে হয়? অবশ্যই তোমাদের মতামতটা আমাকে কমেন্ট করে জানাবে। শফিককে এবং তারাকে দুজনকেই খুব তাড়াতাড়ি ছেড়ে দিক।
তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরেছো আজকের এই ভিডিও কী নিয়ে হতে চলেছে। তো বন্ধুরা, পল্লীগ্রাম টিভি চ্যানেলের শফিককে কিন্তু ফাঁসানো হয়েছে। হ্যাঁ বন্ধুরা, শফিককে কিন্তু ফাঁসানো হয়েছে। তো চলো আমরা আগে ভিডিওটা দেখে আসি, তারপর আমরা বলছি।
গাইস, শফিককে যে ছেড়ে দেওয়া হবে যারা বলছে তারা কোথা থেকে নিউজটা পাচ্ছে আমি জানি না। কারণ ভাই, শফিকের না অ্যারেস্ট করতে পারছে ততদিন কোনো আসামিকে ছাড়বে না। তোমাদের কি মনে হয়? অবশ্যই তোমাদের মতামতটা আমাকে কমেন্ট করে জানাবে। আর গাইজ, আমি চাই যে শফিককে এবং তারাকে দুজনকেই খুব তাড়াতাড়ি ছেড়ে দিক, এটাই আল্লাহর কাছে দোয়া করি। আর ওরা দুজনা যেন আবার সজ্জা করে ভীষণ বড় অনুষ্ঠান করে বিয়ে করে, আর জানো সুখে সংসার করতে পারে। তবে ভাই, রুবেল আর রাকেশকে শফিকের থেকে দূরে নিয়ে আসতে হবে, না হলে রুবেল আর রাকেশ এরা কখনোই শফিককে সংসার করতে দেবে না। শুধু তারার সঙ্গে নয়, শফিক যে মেয়েকেই বিয়ে করুক, রুবেল আর রাকেশ যদি শফিকের বন্ধু হয়েই থাকে তাহলে এরা দুজন কোনোদিন শফিককে সংসার করতে দেবে না। তো ওই কারণে আমি চাই যে রুবেল আর রাকেশ যেন শফিকের থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। আর আল্লাহর কাছে এই দোয়াটাই করি যেন শফিক আর তারাকে খুব তাড়াতাড়ি ছেড়ে দেয়। তো অবশ্যই।